দই খেতে কে না ভালোবাসে, আর যদি হয় এমন ক্ষীর দই, যেমন ঘন দইয়ের স্বর তেমনই সুস্বাদু। বুঝতেই পারছেন কতটা ঘন। এমন দইয়ের সন্ধান পেতে চলুন দেখে নিন আজকের ভিডিও। আমি আর আমার দিদি গিয়েছিলাম পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ে। ট্রেনে করে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে, ট্রেনের ঝাঁকুনি খেতে খেতে পৌঁছে গেলাম স্টেশনে, সমুদ্রগড় স্টেশন। তারপর স্টেশনে নেমে টোটো নিলাম, উঠলাম টোটোয়। নামতে হবে আশীর্বাদ বিডিও হল, শনি মন্দিরের সামনে। ওখানে আমাদের আনতে এসেছিলেন স্বয়ং কালীপদবাবু, যিনি এই ক্ষীর দই তৈরি করেন। ওনার সাথেই চলে গেলাম ওনার বাড়ি। বাড়িতে তখন ক্ষীর দই তৈরি হচ্ছিল। এভাবে উনুনে দই জাল দেওয়ার যে প্রসেসটা প্রথমবার দেখলাম। 1 কেজি আর 2 কেজি হাঁড়ি মিলিয়ে মোট 12 কেজি দই নিয়েছিলাম আমরা। উনি খুব যত্ন করে গুছিয়ে দিয়েছিলেন। একটা কথা বলে রাখি, কালীপদবাবুর দই খেয়ে ঠকবেন না, গ্যারেন্টি দিয়ে বলতে পারি সেরা দই। এত গরমে কষ্ট করে গিয়ে যে দই আনা, ওনার এই দই খেয়ে সত্যি সব ক্লান্তি দূর হয়ে গেছে। ডিটেলসটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।